আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিডিও দিতে লেট হলো কারণ যেহেতু এখন ঝড় বৃষ্টির সময়, ডেলি ঝড় হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো আমাদের পুরান সেটের একটু মানে এলোমেলো অবস্থা, সেটা গোছালাম এবং নতুন করে একটা সেটের কাজ চলতেছে নতুন খামার করার। তো ইনশাল্লাহ নতুন কি খামার করতেছি সেটা আপনারা দেখতে পাবেন। আর বাচ্চা বোর্ডিং করার জন্য একটা জায়গা বানাইতেছি, তো এই ব্যস্ততার কারণে আসলে সেরকমভাবে ভিডিও করা হয় নাই। তো আপনারা অনেকেই কমেন্টস করতেছেন যে ভাই ডিমের জন্য কোন মুরগি সেরা, ডিমের জন্য কোনটা পালন করব। ম্যাক্সিমাম সবাই এই কমেন্টসটা করতেছেন বা মেলে আপনারা এই মেসেজটা দিতেছেন যে ডিমের জন্য কোনটা সেরা হবে, ফার্মি নাকি টাইগার মুরগি। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে আসলে ভিডিওটা বানানো। তো ডিমের জন্য আসলে সবচেয়ে সেরা হচ্ছে লেয়ার লেয়ার আর লাল লেয়ার মুরগিটা। তো এটা আসলে আপনার অনেক ব্যয়বহুল খরচ, আপনার যদি প্রচুর প্রচুর পরিমাণের ইনভেস্ট না করতে পারেন তাহলে আসলে লেয়ার লেয়ার মুরগি আপনি পালন করতে পারবেন না। প্রকৃতপক্ষে আসলে লেয়ার লেয়ার মুরগি ডিমের জন্য সেরা। কিন্তু যেহেতু আপনাদের প্রশ্ন টাইগার মুরগি নাকি ফার্মি মুরগি কোনটা ডিমের জন্য সেরা, তো আমি বলবো ভাই ডিমের জন্য বর্তমানে বাংলাদেশে ফার্মি মুরগিটা সেরা, মিশরি ফার্মি মুরগি সেরা। টাইগার মুরগি হচ্ছে মাংসের জন্য সেরা। তো ডিমের জন্য ফার্মি কেন সেরা সেটা আলোচনা করি। টাইগার মুরগি পার ডে খাবার খাবে হচ্ছে আপনার একশো দশ থেকে একশো বিশ গ্রাম খাবার খাবে। যেহেতু মুরগিটা অনেক ওজন হয়, ফার্মির থেকে অনেক বড়, সুতরাং ওইটার খাবার বেশি লাগবে। আর ফার্মি মুরগি যেহেতু ডিমের জন্য আমরা পালন করি, তো ওইটার খাবার আসলে মেপে দিতে হয় আশি থেকে নব্বই গ্রাম, সর্বোচ্চ একশো গ্রাম। এর ভিতরে দিলে আসলে ডিম প্রোডাকশনটা ভালো থাকে এবং ওজনটা ঠিক থাকে। ডিম পাড়া একটা ফার্মি মুরগির আপনার ওজন থাকে এক কেজি প্লাস, আর এক একটা টাইগার মুরগির ওয়েট থাকে প্রায় দুই কেজি প্লাস, আড়াই কেজি এরকম। এক একটা মোরগ ওজন হয় প্রায় চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি এরকম হয়। সুতরাং মুরগিটা যেহেতু সাইজে বড়, তো ওইটার আসলে খাবারটা ওরকম লাগে। সুতরাং এই এইখানে আপনি বুঝতে পারলেন যে ডিমের জন্য হচ্ছে ফার্মি মুরগি সেরা। এবার আসি হচ্ছে বছরে টাইগার মুরগি কত পিস ডিম দেয় এবং ফার্মি মুরগি কত পিস ডিম দেয়। বছরে এক বছরে ফার্মি মুরগি ডিম দেয় হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তরটা, যদি আপনি ভালোভাবে মেডিসিন দিয়ে সুন্দরভাবে পালন করতে পারেন, কোনো রোগবালাই না হয়। আর টাইগার মুরগি বছরে গড়ে ডিম পারে দুশো বিশ থেকে দুশো তিরিশ, সর্বোচ্চ দুশো পঁয়ত্রিশ চল্লিশ, এর বেশি না। সুতরাং হচ্ছে এখানে আপনি বুঝতে পারতেছেন যে ডিমের জন্য আসলে ফার্মি মুরগি সেরা। এবং টাইগার মুরগির তুলনায় ফার্মি মুরগির জায়গাও খুব কম লাগে। আপনি যেই জায়গায় ফার্মি মুরগি পালন করতে পারবেন বিশটা, সেখানে আপনি টাইগার মুরগি পালন করতে পারবেন বারো থেকে তেরোটা। যেহেতু ফার্মি মুরগিটা একটু ছোট টাইগার মুরগির তুলনায়, সুতরাং এদিক দিয়েও সুবিধা আছে। আর এখন যেহেতু আমাদের বাংলাদেশে প্রচণ্ড গরম, তো এই গরমে আসলে টাইগার মুরগিটা যেহেতু অনেক বড় হয়, তো এটার আসলে হিট স্ট্রোকের চান্সটা একটু বেশি থাকে। আর ফার্মি মুরগির একটু কম, কারণ ফার্মি মুরগি আসলে মিশরি ফার্মি তো, তো মিশরে আসলে ম্যাক্সিমাম সময় গরম থাকে, তো আসলে ওরা ওইরকমভাবে মানে ওই গরমটা সহ্য করেই বড় হওয়া, তো ওদের আসলে এরকম একটা সমস্যা হয় না। আপনারা যদি শুধু ডিমের জন্য পালন করতে চান তাহলে আমি বলবো আসলে মিশরি ফার্মিটাই পালন করা ভালো হবে আপনার জন্য। খাবার খরচটা কম, জায়গাও কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা ওইটার ভালো টাইগার মুরগির তুলনায়। টাইগার মুরগি যে খারাপ তা না, শুধু ডিমের জন্য হচ্ছে টাইগার মুরগি থেকে ফার্মের মুরগিটা অনেক ভালো। টাইগার মুরগিরও বাংলাদেশে অনেক ডিমান্ড, কিন্তু ডিমের জন্য আসলে টাইগার মুরগি না, ডিমের জন্য হচ্ছে মিশরি ফার্মি। টাইগার মুরগি আসলে মাংসের জন্য।